এখন আমার দিতে হবে প্রমাণ, তার সাথে আমার চ্যাটিং ট্যাটিং সব দিব।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চিত্রনায়িকা পরীমনি। এবার তার সাবেক স্বামী শরীফুল রাজকে তুলোধুলো করলেন এই চিত্রনায়িকা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কতটা আসলে মেন্টালি আমি অনেক অনেক স্ট্রং হয়ে গেছি এখন।
শরীফুল রাজ ও পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় 2 বছর হয়ে গেল। সন্তান পূর্ণ বড় হচ্ছে পরীমনির কাছেই। অন্যদিকে বিচ্ছেদের পর থেকেই রীতিমতো মুখ দেখাদেখি বন্ধ রাজপরীর।
যখন ওর মুখটা আমার সামনে থাকে, চোখের সামনে থাকে।
দীর্ঘদিন এমনটাই ছিল, তবে কদিন আগেই তারা খবরের শিরোনাম হয়েছিলেন এভাবে। পরীর বাসায় রাজ খাওয়া দাওয়া করছেন একসঙ্গে। জানা যায় সম্প্রতি পরীমনির বাসায় গিয়েছিলেন শরীফুল রাজ। বিষয়টি গণমাধ্যমে স্বীকার করেছেন এই চিত্রনায়িকা নিজেও। ঢালিউডে যখন এই আলোচনা সবার মুখে মুখে, তখন হঠাৎ আজ শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরীমনির একটি স্ট্যাটাস নিয়ে দানা বেঁধেছে রহস্য। এই চিত্রনায়িকা লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করে না, সে নাকি স্বপ্নে আমার রান্না খায়। সামাজিক মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়েছে পরীমনির এই পোস্ট। অনেকেই জানতে চাইছেন কাকে বাসায় দারোয়ান ঢুকতে দেবে না, কিংবা কে খাইল তোমার স্বপ্নের রান্না। এমন এক প্রশ্নের উত্তরে পরীমনি বলেছেন, আছে এক টোকাই, তার বিয়ের নিউজের চাপ ঢাকলো আমার আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নেমোখারাম। তবে নায়িকার পোস্টে নির্দিষ্ট কারো নাম উল্লেখ না থাকলেও নেটিজেনদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে প্রাক্তন স্বামী শরীফুল রাজকে উদ্দেশ্য করেই তিনি এই কথা বলেছেন। মূলত সন্তানকে দেখার জন্যেই বেশ কয়েকবার পরীমনির বাসায় যাতায়াত করেছেন শরীফুল রাজ। একথা স্বীকার করে পরীমনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল। বিচ্ছেদ হবার পর আমার সঙ্গে তার দেখা হয়নি, আমি দেখাও করতে চাইনি। বাসায় আসা বারণ ছিল তার, কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সেই সময়ে বাসা থেকে যাবার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজ আমার বাসায় রয়ে যায়। কয়েকজনকে সঙ্গে নিয়ে শরীফুল রাজ বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম। প্রসঙ্গত, বর্তমানে পরীমনির হাতে রয়েছে নির্মাতা অনম বিশ্বাস পরিচালিত রঙিলা কিতাব ওয়েব সিরিজের কাজ। কয়েকদিনের মধ্যেই এর শুটিং শেষ হওয়ার কথা রয়েছে।